গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান, সবুজ শস্য শ্যামল আমাদের এই বাংলা। বর্ষাকালে গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য ভিউ নিয়ে আপনাদের সামনে আজকের এই নতুন ব্লগটি শুরু করছি। আশা করি গ্রাম বাংলার বর্ষাকালের অপরূপ দৃশ্যগুলো আপনাদের সামনে এই ব্লগে তুলে ধরার চেষ্টা করেছি। ভালো লাগবে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে সবসময় সাথে থাকবেন। দর্শক শ্রোতা, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আমি এখন রয়েছি গাজীপুরের কালিয়াকৈর উপজেলার ভোটগড়। আজকে আপনাদের গ্রামীণ যে অপরূপ সৌন্দর্য ভিউ সেটা আপনাদের সামনে তুলে ধরবো। দুটি একসাথে বিল, পলিমারা এবং বগাবাড়ি দুটি বিল, আর সে বিলের মাঝে অপরূপ সৌন্দর্য সবকিছু আপনাদের আজকে তুলে ধরবো। যাওয়ার পথের অপরূপ সৌন্দর্য, কাঁঠালতলির এদিকের যে অপরূপ সৌন্দর্য ভিউ, সেই দৃশ্যগুলো দেখে নিলাম। এবং পাশেই স্কোয়ারের প্রতিষ্ঠানের ভবনগুলো দেখতে পাচ্ছেন। নীরব বাজার, এখান দিয়ে রাস্তা, আর অনেকটাই সুন্দর লাগছে এই রাস্তা দিয়ে যাচ্ছি।
কালিয়াকৈর উপজেলার সূত্রাপুর ইউনিয়নের কাঁঠালতলী এই রাস্তা ধরে যাচ্ছি। আসলে এখানে একসাথে দুটি বিল দেখা যায়, বড় বড় বিল। আর সেই বিলে সুস্বাদু অনেক মাছ হয়। একসময় দেখতাম সেই বিলে কত বড় বড় মাছ সেখানে। এখানেও নৌকা বানানোর কাজ করে সুতার। কাঁঠালতলী একজন নামকরা কবিরাজ ছিল শম্ভুচান, আর শম্ভুচানের বাড়ি এখানেই। এখানকার বেশিরভাগ মানুষই কৃষিকাজের উপর নির্ভরশীল এবং এখানে থেকে সবজির উৎপাদন বেশি হয়। গাইস, আমি টালাবর ব্রিজের এখানে ব্রিজের উপরে দাঁড়িয়ে রয়েছি। আর ব্রিজের এপাশে বগাবাড়ি বিল এবং এপাশে ফলিমারা বিল, দুটি বিল একসাথে। আর গ্রামীণ যে বর্ষাকালের যে অপরূপ দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলোই এখন ফুটে উঠছে। বর্ষাকালে ধর্মজাল দিয়ে বেশিরভাগ গ্রামগঞ্জে মাছ ধরে থাকে। এবং বিলের উপর ভাসছে একটি জলকুটির, আর সেই জলকুটিরটি আপনাদের দেখাবো। জলকুটিরটি থেকে সরাসরি ফলিমারা এবং বগাবাড়ি চর বিল সুন্দরভাবে দেখা যায়। কি সুন্দর ভিউ এখান থেকে, বর্ষাকালের অপরূপ সৌন্দর্য এখান থেকে এই জলকুটির থেকে দেখা যায়। আসলে গ্রামগঞ্জে বর্তমানে এই জলকুটিরগুলোই খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ এখানে বিভিন্ন ফাস্টফুডের আইটেম থাকে, যে কারণে এখানে গ্রাম গঞ্জ থেকে এখানে মানুষজন বেশি আসে। কি সুন্দর ভিউ বর্ষাকালের টলটলে পানি, বিলের মধ্যে এই টলটলা পানির মধ্যে এই ভাসমান জলকুটিটি, এখানে বসে গ্রামের অপরূপ সৌন্দর্যগুলো খুব সুন্দরভাবে দেখা যায়।
জলকুটিরের ভিতর দিয়ে মাছ ধরার জন্য বেরিয়ে পড়ছে এখানকার স্থানীয় যারা মাছ ধরে জীবিকা নির্বাহ করে। রাস্তাগুলো দেখুন, এই জলকুটিরের যে সুন্দর রাস্তাগুলো এবং পানির উপর ভাসমান এই জলকুটিটি, এখানে কেবিন রয়েছে, সেই কেবিনে বসে বিভিন্ন ফাস্টফুড আইটেমগুলো খেতে পারে এখানে যারা বেড়াতে আসে। বর্ষাকালের অপরূপ সৌন্দর্য ফুটে ওঠে গ্রাম বাংলায়। আর এই বর্ষাকালের সৌন্দর্য দেখার জন্য এই জলকুটিটি কালিয়াকৈর উপজেলায় সূত্রাপুর ইউনিয়নের এই জলকুটিটি খুবই জনপ্রিয় হয়ে ওঠে। বিকেল থেকেই শুরু হয় এখানে দর্শনার্থীদের আনাগোনা এবং এখানে একটি কাঠের সিঁড়ি রয়েছে এবং এই সিঁড়ি দিয়ে একদম উপরের থেকেও সুন্দর ভিউ দেখা যায়। দেখুন গাইস, এখান থেকে সুন্দরভাবে অপরূপ দৃশ্যগুলো ফুটে ওঠে। আর এখানে বসার জন্য বেঞ্চ রয়েছে এবং এখানে উপরেও উঠেও আপনারা খাবার দাবারের আর ফাস্টফুড আইটেমগুলো টেবিলে বসে খেতে পারবেন এবং একসাথে অপরূপ সৌন্দর্যগুলো এক নজর এই দৃষ্টিনন্দন জলকুটিরের ভিউ আপনাদের দেখাচ্ছি। দেখুন ওই যে ব্রিজ, টালাবর ব্রিজ, ওপাশেই ফলিমারা আর এপাশেই বগাবাড়ির চক। আর কি সুন্দর, কি অপরূপ দৃশ্যগুলো এখান থেকে গ্রাম বাংলার বর্ষাকালের অপৌন্দর্যগুলো খুব সুন্দরভাবে দেখা যায়। কচুরিপানা, তার সাথে টলটলে বর্ষার পানি গ্রাম বাংলাকে একটি অন্যরকম সৌন্দর্য ফুটিয়ে দেয়। এটাই উপরে একদম উপরে উঠে আপনারা যারা কাছাকাছি আছেন কালিয়াকৈর উপজেলায়, তারা এই সুন্দর জলকুটিরে সময় কাটাতে পারবেন এবং বর্ষাকালের অপরূপ সৌন্দর্যগুলো আপনারা দেখতে পারবেন।
ভিতর থেকে টলমল করছে এই ভাসমান এই জলকুটিরটি এবং ভিতরে যে কেবিনগুলো করা হয়েছে একদম বিলের অপরূপ সৌন্দর্য দেখার জন্য। এবং কেবিনগুলোর ভিতরে আমরা দেখছি টেবিল দেওয়া, খুব সুন্দর গ্লাস করা টেবিল। এখানে প্রতিটি কেবিন মার্ক করা রয়েছে। আর রাস্তাগুলো কাঠের বিছিয়ে যে রাস্তা তৈরি করা হয়েছে খুবই সুন্দর। আর্টিফিশিয়াল ফুলের গাছ এখানে আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর ভিউ এখান থেকে ফুটে উঠছে। এখানে ফাস্টফুড আইটেম থেকে শুরু করে আপনার কোল্ড ড্রিঙ্কস জাতীয় এগুলোই পাওয়া যায় বেশি, না?
হ্যাঁ হ্যাঁ
তো এখানে আপনার এখন তো বর্ষার সময়, এখন তো মানে দর্শনার্থী ভিড় করে।
হ্যাঁ, ভিড় করে।
আপনাদের এই জলকুটিটির নামটা কি?
রূপন্তী জলকুটি,
রূপন্তী জলকুটি, কাঁঠালতলি বলছে।
কাঁঠালতলি।
এটা খোলা থাকে কি
আপনার সকালে 8টা থেকে রাত্রি 10টা পর্যন্ত খোলা থাকে।
10টা পর্যন্ত খোলা থাকে না?
অবশ্য শীতের দিনের সিজনটা আলাদা, কারণ তখন তো প্রচুর শীত পড়ে, বাতাসের কারণে মানে মানুষজন তো নামায় দিয়ে কম আসে। আমি খুব অল্প সময় থাকি শীতের দিনে।
গাইস, আশা করি আপনাদের কাছে আজকের এই ব্লগটি ভালো লেগেছে। গ্রামীণ বর্ষাকালের অপরূপ দৃশ্য আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছি এবং দুটি বিল, জনপ্রিয় দুটি বিল এই ব্লগে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি এই ব্লগটি ভালো লেগেছে। যদি ব্লগটি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি লাইক কমেন্ট করবেন, তাহলে উৎসাহিত হয়ে ভিডিও তৈরিতে আরও উৎসাহিত হব এবং আপনাদের বিভিন্ন নতুন নতুন জায়গাগুলো দেখানোর চেষ্টা করব।